সালাম আলাইকুম, সুফিয়া রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজ নতুন একটা রেসিপি নিয়ে আসলাম, চিপসের রিং চিপস তৈরি করে নিতে পারবেন। সামান্য কিছু পরিমাণ আটা দিয়ে কিন্তু এই চিপস তৈরি করে নেওয়া যায়। আমি আটাটা নিতেছি প্যাকেটের, আপনারা চাইলে ছোটো আটাও সেখানে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি আমার পরিমাণ মতো নিতেছি, যতটুকু চিপস দেব ততটুকু পরিমাণ মতো নিতেছি। আর সামান্য টেস্টের জন্য লবণ দিয়ে দেব, যাতে পাঁপড়ের টেস্টটা একটু বেশি বেড়ে যায়। আর ফ্লেভারের জন্য জিরা গুঁড়া দিয়ে দেব, আপনারা এখানে আস্তাটাও ব্যবহার করতে পারবেন। আর এখন আমি অল্প অল্প জল দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব, একেবারে পাতলা একটা ব্যাটার তৈরি করে নেবেন। জানি না কখনো কি আটা দিয়ে পাঁপড় খেয়েছেন, না খেলে একবার হলে ভিডিওটা দেখে ট্রাই করবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর পাতলা করে কিন্তু আবারও বলে দিতেছি, পাতলা করে ব্যাটারটা তৈরি করে নেবেন, তাহলে পাঁপড়টা দেখতে যতটা সুন্দর হইবে খাইতে তার চেয়েও বেশি টেস্টি হইব। এভাবে আমি একটা ব্যাটার তৈরি করে নিলাম। আর ব্যাটারটা কতখানি পাতলা রাখবো আপনাদেরকে দেখিয়ে দিতেছি, আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন। আর একটা ব্যাটার আমি এখান থেকে ওই অর্ধেকখান ব্যাটার আমি আলাদা করছি, ফুড কালার দিছি। ফুড কালারটা না চাইলে স্কিপ করে দিতে পারেন। আর একটা ছোটো প্লেট নিছি, প্লেটের মধ্যে একটা বুয়ামের মুখলা দিছি। দেওয়ার পরে চিপসগুলো আমি এখন তৈরি করে নেব। সাদা যে ব্যাটারটা তৈরি করছিলাম সেটা কিন্তু প্লেটের মধ্যে দিয়ে দিছি। আর এখন কালারিং যে একটা করছিলাম চামচ দিয়ে কিন্তু আমি একটা ডিজাইন দিয়ে দিব আমার মন মতন করে। আপনাদের যদি পছন্দ না হয় আপনারা আপনাদের মন মতন করে যে কোনো ডিজাইন দিয়ে দিতে পারেন। আমি আমার মতন করে দিয়ে দিলাম।
বয়স বাড়ল, প্রেম ভালোবাসার গল্প এলো চারপাশে। সহপাঠীরা চিঠি পেত, গানের খাতা পেত, বাজার থেকে ফিরলে কেউ একজন পথ চেয়ে থাকত, কিন্তু লক্ষ্মী তার দিকে কেউ তাকাতো না। একবার সে চুপি চুপি ভালোবেসেছিল একজনকে, রাকিব নামের ছেলেটা। ছেলেটা প্রথমে হাসি মুখে কথা বলতো, তারপর একদিন তার বন্ধুদের সঙ্গে মজা করে বলল, লক্ষ্মী আমার দিকে তাকায়, কালো হলেও সাহস কম না। সেই দিন থেকেই লক্ষ্মী আর কারো চোখে চোখ রাখেনি। সে এখনও আর কারো ভালোবাসার আশায় পথ চেয়ে বসে থাকে না। সে জানে তার গায়ের রং কালো, সমাজের চোখে অযোগ্য, কিন্তু সে নিজের চোখে নিজেকে এখনও সম্মান করতে শিখেছে। লক্ষ্মী এখনও গ্রামের ছোট ছেলে মেয়েদের।
পানিতে বলক চলে আসছে, আমি আমার পাঁপড়টাকে সিদ্ধ দিয়ে দেব। পাঁপড়টা সিদ্ধ দিতে তেমন একটা সময় লাগে না, খুবই কম সময়ের মধ্যে পাঁপড়টা সিদ্ধ হয়ে যায়। আর আমার পাঁপড়টা এখন সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।
আমি চুলাতে আগুন দিয়ে তেল গরম হইরা নিছি, নিয়ে কতগুলো পাঁপড় বাজ্যা আপনাদেরকে দেখিয়ে দিতেছি। পাঁপড়টা কিন্তু রোদে শুকাইয়ে নিছি, কতটা সুন্দর করে ফুলে উঠছে দেখেন। চিপসগুলো দেখতে কি সুন্দর। আটা দিয়েও মজাদার চিপস তৈরি করা যায়। আমার চিপসগুলো ভাজা হয়ে গেছে, তো আমি এখন এক এক করে সব চিপসগুলো নামিয়ে নিতেছি। আপনাদেরকে দেখিয়ে দেবো একটা চিপস ভাঙ্গা কতটা মচমচে হয়েছে চিপসগুলাই। আমি একটা চিপস ভাঙতেছি এখন, আপনাদেরকে দেখাইতেছি কতটা মচমচে চিপস হয়েছে।